আয়ুর্বেদের ট্রিটমেন্ট অবশ্যই আছে, কিন্তু সেটা ডিপেন্ড করে যে স্টেজের ওপরেতে। ধরুন কারোর ক্যান্সার হয়েছে, ওনার ফার্স্ট স্টেজ আছে, সেকেন্ড স্টেজ আছে,
হুম, কটা স্টেজ হয়? চারটে।
ওই সেম, হ্যাঁ চারটে, ওই স্টেজেতে যদি ওনারা আসেন তো সেখান থেকে রিকভারিটা খুব তাড়াতাড়ি সম্ভব।
আচ্ছা আচ্ছা। হুম,
এবার ধরুন কেউ হয়তো ট্রিটমেন্ট করে যাচ্ছেন, কিন্তু দেখা গেল একটা সময় গিয়ে ফোর স্টেজ পার হয়ে যাচ্ছে বা ফোর স্টেজের কাছে আছে, সেখানেতে গিয়ে হয়তো দেখা যাচ্ছে যে আমাদের কাছে আসছে, সেই জায়গাটাকে হয়তো বা ঠিকঠাক করাটা সম্ভব হয় না। কিন্তু যদি ফার্স্ট স্টেজে ধরা পড়লো, সেকেন্ড স্টেজে ধরা পড়লো, সেই জায়গায় যদি আসে, আয়ুর্বেদে এরকম বহু ট্রিটমেন্ট আছে, যার একটা পার্ট হচ্ছে পঞ্চকর্ম এবং তার সাথে সাথে বিভিন্ন হার্বাল মেডিসিনস, যেগুলো কিন্তু আমাদের ক্যান্সারের যে কজটা কি, আমাদের ক্যান্সারেতে কি হয় যে আমাদের সেলগুলো আস্তে আস্তে ডিস্ট্রয় হয়ে যায়। তো সেই সেল যাতে ডিস্ট্রয় না হয়, সেলগুলো যাতে রিজুমিনেটেড হয়, তার জন্য বিভিন্ন রকম থেরাপি আছে, বিভিন্ন রকম মেডিসিনস আছে, সেইগুলো যদি ঠিকঠাক মতো করে নেওয়া যায়, সেটা বারবারই বলছি আর্লি স্টেজ, এই নয় যে হ্যাঁ ফোর স্টেজ কিংবা একদম শেষে, হ্যাঁ 1 2 1 2।
আপনি 1 এবং 2 বলছেন, 1 2-র মধ্যে।
এবার দেখা যাচ্ছে যে হয়তো ফোর স্টেজে এলো, সেখানেতে অলরেডি কেমো রেডিয়েশান হ্যান ত্যান নিয়ে ওনার শরীরের অন্যরকম সাইড এফেক্ট নিয়ে সমস্ত কিছু নিয়ে আসছে, সেই জায়গাটাকে কিন্তু ডেভেলপমেন্ট করাটা ওই স্টেজ থেকে অনেকটা মুশকিল হয় অবশ্যই, কারণ অলরেডি ওনারা সেই কমপ্লিকেশনটা নিয়ে আসছে, বিভিন্ন রকমের কমপ্লিকেশন নিয়ে আসছে।
ওই সময় কমপ্লিকেশন বেড়ে যায় আরো অনেক। আচ্ছা। হুম হুম,
তো সেই জায়গাটা নয়, ফার্স্ট স্টেজ সেকেন্ড স্টেজ যদি আসে অবশ্যই তার ট্রিটমেন্ট আছে। তার একটা পার্ট হচ্ছে পঞ্চকর্ম, যেটা হচ্ছে ডিটক্সিফিকেশান।
নিয়ে নিই আমি বলিনি তা নেই, কি বলছো
ডিটক্সিফিকেশান যদি করা হয় তাহলে অবশ্যই ক্যান্সারের মতো রোগকেও ভালো করা যায় এবং সেটাকে আটকানো যায়।
বলছো আমি করাচ্ছি, আমি বলিনি। একেবারে আমি আসবো ডক্টর ঘোষালের কাছে এটা জানতে, এই যে 1 এবং 2 এর স্টেজের কথা বলা হচ্ছে, এই যে 1-2 স্টেজে যখন ট্রিটমেন্টটা শুরু হচ্ছে, তারপর দেখা যাচ্ছে এর একটা ডেভেলপমেন্ট হচ্ছে পেশেন্টের। আমি এটা জানতে চাইবো যে আয়ুর্বেদ তো একটা জিনিস দাবি করে যে আমরা রুট ট্রিটমেন্ট করাই, আর অন্যান্য প্যাথিতে ক্যান্সারের আমরা দেখেছি এই যে সেলের একটা ইরেগুলারিটিজ সেল গ্রোথের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে ক্যান্সার তৈরি হচ্ছে এবং আবার তার রেকারেন্স প্রবাবিলিটি থাকে, মানে আবার ফিরে আসার সম্ভাবনা থাকে। আয়ুর্বেদ কি সেই জায়গাটা এনশিওর করতে পারছে যে যদি প্রথম এবং দ্বিতীয়, কারণ ডক্টর হালদার প্রথমেই ক্লিয়ার করে দিয়েছে যে যখন কমপ্লিকেশন বেড়ে যাবে তখন ব্যাপারটা অনেকটা হাতের বাইরে চলে যাবে। এই ক্ষেত্রে এই যে রেকারেন্সের ব্যাপারটা, আবার মানে আয়ুর্বেদ আমি ট্রিটমেন্ট করাবো কেন, আবার কি ফেরত আসার সম্ভাবনা থাকবে বা থাকে?
একদমই ঠিক কথা। আজকে একটু প্রথমে আমি কোলন ক্যান্সার নিয়ে একটুখানি বলে নিই, কারণ যেহেতু আজকে টপিকটা ক্যান্সার তো একটা ভাস্ট সাবজেক্ট।
হুম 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 হুম
তো কোলন ক্যান্সার যদি আমি দেখতে চাই, কোলন মানে হচ্ছে আমাদের চারটে ভাগ রয়েছে, এটা লার্জ ইন্টেস্টিনের মধ্যে পড়ে, এটাকে বলা হয় পক্ষাশয় আয়ুর্বেদে বা বৃহদান্ত্র। তো সেখানে রয়েছে অ্যাসেন্ডিং কোলন রয়েছে, ট্রান্সভার্স কোলন রয়েছে, যে ছবিটা দেখতে পাচ্ছেন ট্রান্সভার্স মানে মাঝখানে একটা ডিসেন্ডিং কোলন এবং নিচেটা হচ্ছে কোলন। এই কোলনে যদি কোনো ইনফেকশান হয়, এই যে টোটাল পার্টটা রয়েছে, সেটা আপনার আলসারেটিভ কোলাইটিস হতে পারে বা ইরিটেবল বাউল মুভমেন্ট হতে পারে। যদি কোনো ধরনের আলসার হয়ে থাকে সেক্ষেত্রে এই ধরনের কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। এই কোলন ক্যান্সারকে আমরা রেকটাল কার্সিনোমা বলতে পারি, মানে রেকটাল কার্সিনোমা মানে রেকটাল ক্যান্সার। এবং এই কোলন ক্যান্সার আমাদের আয়ুর্বেদে ক্যান্সার রোগকে মেনলি আমরা দুটো নামে চিনে থাকি, একটা হচ্ছে গ্রন্থি, একটা হচ্ছে অর্বুদ। আমরা ক্যান্সার রোগকে অনেক সময় নিওপ্লাস্টিক বলে থাকি, মানে নিওপ্লাজম যেগুলো ক্যান্সার সেল যেগুলো ডাক্তারবাবু বলছিলেন। তো যখন আমাদের মিনিমাম নিওপ্লাজম থাকবে তখন সেটাকে গ্রন্থি বলা হয়। যখন সেটা এই যে আপনি বললেন ফার্স্ট স্টেজ বা সেকেন্ড স্টেজ যেটা, সেটা হচ্ছে আমাদের গ্রন্থির মধ্যে আসবে, এবং থার্ড স্টেজ এবং ফোর্থ স্টেজ আসবে অর্বুদের মধ্যে।
আচ্ছা
সেটা হচ্ছে যখন ক্যান্সার রোগটা ছড়িয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়, মেটাস্টেসিস হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ এই ক্যান্সার রোগটাকে আমরা গ্রিক টার্ম কার্কিনস থেকে আসছে। কার্কিনস কথার অর্থ হচ্ছে আমাদের ক্র্যাব, ক্র্যাব মানে হচ্ছে কাঁকড়া। ওই জন্য আয়ুর্বেদে এটাকে কর্কট রোগও বলে থাকা হয়, যে কোনো ক্যান্সার রোগকে কর্কট রোগও বলে থাকা হয়। এবার এই কোলন ক্যান্সারটা আমাদের কেন হচ্ছে, আমি তো প্রথম কারণ বললাম যদি কোলাইটিস থাকে বা ইনফ্লামেটরি বাউল মুভমেন্ট থাকে সেক্ষেত্রে একটা কারণ। দু নম্বর, যদি কেউ এক্সেসিভ অ্যালকোহল ইনটেক করে, এক্সেসিভ স্মোকিং করে, যদি আমরা ডায়েট যে চার্টটা রয়েছে আমাদের ডায়েট প্ল্যানটা রেগুলার লাইফে, সেটা যদি আমরা ইরেগুলার করি বা বেশি স্পাইসি ফুড খাই বা জাঙ্ক ফুড খাই, সেক্ষেত্রে এই ধরনের কোলন ক্যান্সারের সম্ভাবনা আসছে। কিন্তু এবার আমাদের দেখতে হবে কি আমাদের এই কোলন ক্যান্সার কি আমরা আয়ুর্বেদে ট্রিটমেন্ট করে সারাতে পারবো, নাকি আমাদের অন্য প্যাথির হাত ধরতে হবে। অন্য প্যাথির মধ্যে যে ট্রিটমেন্টটা রয়েছে আপনি সেটা আলোচনার প্রথমেই বললেন কি কেমো, রেডিয়েশান বা সার্জারি। কিন্তু আয়ুর্বেদের মধ্যে এরকম কিছু হার্বস রয়েছে, শুধুমাত্র কোলন ক্যান্সার না, সেটা ব্রেস্ট ক্যান্সার হতে পারে বা সেটা ওভারিয়ান ক্যান্সার হতে পারে, যেগুলোর আমরা সাকসেস রেট প্রচণ্ড পরিমাণে পেয়েছি। লাংস কার্সিনোমা হতে পারে, লাংসে যদি ক্যান্সার থাকে সেক্ষেত্রে, এবং লিভার ক্যান্সার, সিএ লিভার, এই কয়েকটা আমাদের কার্সিনোমার ক্ষেত্রে আমরা দেখেছি আমাদের রেজাল্টটা আপ টু the mark, মানে আমরা যেটা চাইছি সেটা পাচ্ছি। কেন আমরা কোলন ক্যান্সার নিয়ে আজকে আলোচনা করছি, আমাদের 3-4 জন পেশেন্ট, এই রিসেন্ট পেশেন্টের কথা বলছি, আগে তো বহু পেশেন্ট দেখিয়েছেন, তারা এমন শেষে, কারণ একটা সময় ওটা অপারেশন করে ব্যাগটাকে বাইরে বের করে দেওয়া হয়, যেটা আমাদের পায়খানার রাস্তা, ব্যাগটা বাইরে থাকে, সেই জায়গায় পেশেন্ট এসেছিলো এবং পেশেন্টকে বলা হয়েছিল আপনার একটা এই নির্দিষ্ট সময় দিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু সেইখান থেকেও সেই পেশেন্ট আজকে সার্ভাইভ করছে, আজকে ভালো রয়েছে। এবং তার যে প্যারামিটারগুলো রয়েছে, আমরা সিইএ করতে দিই, যেটা কার্সিনো এমব্রায়নিক সেল বলা হয়, সেই রিপোর্টগুলো তার যা ছিল নর্মালের থেকে অনেক বেশি ছিল, সেগুলো আজকে তার নর্মাল আসছে। কারণ আয়ুর্বেদের মধ্যে কোলন ক্যান্সারের কয়েকটা হার্বসের কথা বলবো, যেমন আমরা ফেনুগ্রিক শুনেছি মানে মেথি, আপনার রয়েছে জিঞ্জার, জিঞ্জার মানে আদা, গার্লিক মানে রসুন, এবং আপনার হচ্ছে যষ্ঠিমধুর রুট, যষ্ঠিমধু যেটা রয়েছে সেই রুট থেকে এক ধরনের মেডিসিন তৈরি হয়। কারণ যষ্ঠিমধু মেনলি হচ্ছে আলসার হিলিং প্রপার্টি রয়েছে। যেহেতু আমাদের কোলনে ক্যান্সার হচ্ছে, সেখানে আমাদের আলসারটাকে সারাতে হবে। আলসারটা যখন সারবে তখনই কিন্তু এই যে ক্যান্সারের যে বাকি প্যারামিটারগুলো সেগুলো কিন্তু অটোমেটিক্যালি কমবে। তো ডাক্তারবাবু যেরকম বললেন ডক্টর হালদার কি ফার্স্ট স্টেজ সেকেন্ড স্টেজে এলে আমাদের কাছে খুব সুবিধা হয়, তাড়াতাড়ি সেরে ওঠে। কিন্তু থার্ড স্টেজ বা ফোর্থ স্টেজ যারা অর্বুদ নিয়ে আমাদের কাছে আসছে, যাদের কমপ্লিকেশান অনেক বেড়ে গেছে, তারাও কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছে। এবং আমি ওভারঅল যে কটা ক্যান্সারের নাম বললাম আজকে, ব্রেস্ট কার্সিনোমা হোক, সিএ আপনার ওভারি হোক, সিএ ইউটেরাস হোক, লাং কার্সিনোমা হোক বা সিএ লিভার হোক, সঙ্গে কোলন ক্যান্সার, এগুলোর আমরা রেজাল্টটা খুবই ভালো পাচ্ছি। এবং আশা করছি যারা নতুন ধরা পড়ছে বা যারা পেশেন্ট আজকে প্রোগ্রামটি দেখছেন, যারা এখনও আয়ুর্বেদের হাত ধরেননি, আমি তাদের রিকোয়েস্ট করব অবশ্যই আয়ুর্বেদের হাত ধরুন এবং এনবিবির কাছে আসুন, আপনারা ভালো ট্রিটমেন্ট পাবেন এবং সুস্থ থাকবেন।
আমি ডক্টর হালদারকে একটা কথা জিজ্ঞেস করি যে এই যে আমরা মেল এবং ফিমেল, এর মধ্যে আপনাদের কেস স্টাডিতে কি দেখেন, মানে ছেলেদের মধ্যে কোন ক্যান্সার হওয়ার প্রবণতা বেশি আর মেয়েদের মধ্যে কোন ক্যান্সারের প্রবণতা বেশি থাকে?
দেখুন, এটা ক্যান্সার যে কোনো রকম মেল ফিমেল যে কোনো রকম এর মধ্যেই আসতে পারে, কিন্তু ফিমেলদের মধ্যে অবভিয়াসলি ব্রেস্ট ক্যান্সার, অবভিয়াসলি সেখানেতে ওভারিয়ান ক্যান্সার, এই জিনিসগুলোটাই বেশি দেখা যাবে।
হুম হুম হুম
কিন্তু এই নয় যে ওনাদের মধ্যে লিভার ক্যান্সার হবে না বা অন্য কোনো রকম ক্যান্সার হবে না বা এই কোলন ক্যান্সার হবে না, এরকম নয়। তো উভয়ের ক্ষেত্রেই দেখা যায়। কিন্তু মেন জিনিস হচ্ছে যে আমাদেরকে একটুখানি সচেতন হতে হবে, আমাদেরকে একটুখানি স্ক্রিনিং করতে হবে। যেমন এই যে আজকের যেটা টপিক যে কোলন ক্যান্সার, আমাদের কি হয়, এর কিছু কিছু সিমটম থাকে। আমরা কেন আলোচনা করছি, খুব নর্মাল সিমটম থাকে যেটাকে আমরা অ্যাভয়েড করি, যে কনস্টিপেশন, আমরা নর্মালভাবে সেই জিনিসটাকে ট্রিট করি। অনেক সময় দেখা যায় যে কনস্টিপেশনের জন্য আমাদের অনেক সময় কি হয়, ব্লাড বেরোয়, কিন্তু আমরা সেটাকে অ্যাভয়েড করি। কনস্টিপেশন হয়েছে, আমরা দোকানেতে গিয়ে কোনো রকম ল্যাক্সেটিভ কিনে নিয়ে আমরা খেয়ে নিই, হয়তো একদিন দুদিন সেটা ভালো থাকলো, আবার কনস্টিপেশন আসছে। তো এই যে কনস্টিপেশনের কারণেও কিন্তু আমাদের কোলনের ক্যান্সার হতে পারে দীর্ঘদিন যদি সেই জিনিসটা থাকে। এবং তাই ছোট ছোট লক্ষণ যে আমাদের কনস্টিপেশন হচ্ছে কিংবা অতিরিক্ত ডায়রিয়া হচ্ছে, কিংবা দেখা যাচ্ছে যে আমাদের যখন আমরা বাথরুমে যাচ্ছি তখন আমাদের স্টুলের সাথে আমাদের রক্ত বেরোচ্ছে। তো এই ছোট ছোট সিমটমগুলো যদি দেখা যায়, সেই সময় যদি আমরা এই জিনিসটাকে একটুখানি সিরিয়াসভাবে দেখি যে হ্যাঁ, স্টার্টিংয়েতে আমার এরকম প্রবলেম হচ্ছে, আমরা একটুখানি কোনো রকম ডক্টরের একটুখানি ফার্স্টেই একটা সাহায্য নিই এবং আমরা সেখানেতে দেখি যে কী কারণে হচ্ছে, তাহলে কিন্তু যে কোনো রকম রোগ, শুধু কোলন ক্যান্সার নয়, যে কোনো রকম রোগের ক্ষেত্রে কিন্তু আমরা অ্যাডভান্স জিনিসটাকে জানতে পারবো।
হুম প্রথমেই সাহায্য যদি নিই তাহলে সেই ক্ষেত্রে। হুম হুম ঠিক।
তাই ছোট ছোট সিমটমগুলোকে একটুখানি ফলো করা দরকার। বিশেষ ক্ষেত্রে কোলন ক্যান্সারের জন্য যে কারণগুলো থাকে, মানে যে সিমটমগুলো দেখা যায়, সেটা এই যে কনস্টিপেশন, ব্লাড আমাদের বেরোতে থাকবে, কিংবা দেখা যাবে যে অনেক সময় কি হয় আমাদের ব্লাড আমাদের শরীরের মধ্যে কমছে, দেখা যাচ্ছে তার কারণ কি ইন্টারনাল ব্লিডিং কিছু না কিছু আছে।
হুম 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 হুম
তো এই জিনিসগুলো যদি আমরা স্ক্রিনিং করি, আমরা যদি ট্রিটমেন্টের মধ্যে শুরুতে থেকেই আসি, তাহলে কিন্তু এর যে পরবর্তী স্টেজ বা যেটা আমরা বলি যে ফোর্থ স্টেজ, আর্লি স্টেজ, হ্যাঁ একদম সেটাই।
আর্লি স্টেজে আমরা ডিটেক্ট করতে পারবো, এর অ্যাডভান্স স্টেজে যাবে না সেটা। আচ্ছা, আমি